অভ্যন্তরীণ বিষয়ে নাক না গলাতে ভারতকে কড়া বার্তা বাংলাদেশের। প্রকাশিত হয়েছে খবরটা 10 ডিসেম্বর 2024 the daily campus ওয়েবসাইটে। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক না গলাতে ভারতকে কড়া বার্তা দিয়েছে বাংলাদেশ। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে ভারতে অবস্থানরত sheikh হাসিনার সম্প্রতি দেওয়া নানা বক্তব্য, সীমান্ত হত্যা, আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার ঘটনাসহ নানা বিষয় উপস্থাপন করা হয়। এসব বিষয়ে কড়া প্রতিবাদও জানিয়েছে dhaka. অন্যদিকে ভারতের পক্ষ থেকে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন সহ নানা বিষয় তুলে ধরা হয়। কূটনৈতিক সম্পর্কের দৃশ্যমান অবনতি ও চলমান রাজনৈতিক উত্তেজনার মধ্য দিয়েই গতকাল সোমবার 9 ডিসেম্বর ভারত ও বাংলাদেশের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক। এফওসি বৈঠকে সম্প্রতি সময়ের নানা ইস্যু আলোচনায় আসে। এতে ঢাকার হয়ে নেতৃত্ব দেন পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন, অন্যদিকে দিল্লির পক্ষে নেতৃত্বে ছিলেন সে দেশের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। দুই সচিবের মধ্যে একান্ত আলাপ সহ 3.5 ঘন্টার বেশি সময় ধরে চলে এই বৈঠক ঘিরে দুদেশের জনগণের নজরও ছিল ঢাকার কূটনৈতিক পাড়ায়। বিশ্লেষকরা বলছেন, সাম্প্রতিক ইস্যুর মধ্যে বাংলাদেশ ভারত সচিব পর্যায়ের বৈঠককে দুদেশের মধ্যকার আইস ব্রেকিং অর্থাৎ জমে যাওয়া বরফ গলা হিসেবে বিবেচনা করা যায়। এমন সময়ে দুদেশের সচিব পর্যায়ের বৈঠক হওয়াটাই একটা সফলতা। আশা করা যায় এই বৈঠকের পর দুদেশেই তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো বিবেচনায় রেখে উভয় দেশ উত্তেজনা প্রশমনের চেষ্টা করবে। প্রবল আন্দোলনের মুখে গত 5 আগস্ট sheikh হাসিনার সরকারের পতনের পর 8 আগস্ট অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনার দায়িত্ব নেয়। নতুন সরকার আসার পর বাংলাদেশ ও ভারত দুই দেশের মধ্যে এটি ছিল উচ্চ পর্যায়ের প্রথম বৈঠক। এর আগে গত বছরের নভেম্বরে দিল্লিতে সর্বশেষ পররাষ্ট্র সচিবের পর্যায়ে বৈঠক হয়। প্রতি বছর ভারতের সঙ্গে foreign অফিস কনসালটেশন এফওসি হলেও এবারের বৈঠক ছিল খুবই গুরুত্বপূর্ণ। বৈঠক শেষে প্রেস ব্রিফিংয়ে পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন সাংবাদিকদের বলেন, প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতে অবস্থান করে যে বক্তব্য দেন, এই বক্তব্যের প্রতি আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করেছি। তার বক্তব্য সরকার পছন্দ করছে না, এটা যে সরকার পছন্দ করছে না সেটা sheikh হাসিনাকে জানাতে অনুরোধ করা হয়েছে। এদিকে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি এ বিষয়ে বলেন, আমরা সাম্প্রতিক ঘটে যাওয়া ঘটনাবলী আলোচনা করেছি। সংখ্যালঘু ইস্যুতে আমি আমাদের উদ্বেগের কথা জানিয়েছি। সংখ্যালঘুর বিষয় নিয়ে আমাদের মধ্যে আলোচনা হয়েছে। বাংলাদেশ কর্তৃপক্ষ বলেছে বিষয়টি দেখবে। তবে সংখ্যালঘু নির্যাতন ইস্যুতে ঢাকার পক্ষ থেকে বলা হয়েছে এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারত যেন হস্তক্ষেপ না করে। আমরা তাদের বলেছি এই ব্যাপারে যদি তাদের কোনো সংশয় থাকে তাহলে যে কোনো দেশের মতো তারাও আমাদের দেশে এসে দেখতে পারে সত্যিকারের সংখ্যালঘুদের প্রতি কী ধরনের আচরণ করা হচ্ছে। ভারতীয় গণমাধ্যম এ বিষয়ে যেভাবে অতিরঞ্জন খবর প্রকাশ করছে তাতে আমরা উদ্বিগ্ন জানিয়েছি। বৈঠকে ঢাকার পক্ষ থেকে সীমান্তে হত্যার বিষয়টি তুলে ধরে পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন বলেন, ভারতের পররাষ্ট্র সচিবের সঙ্গে বৈঠকে সীমান্ত হত্যা নিয়ে আলোচনা করেছি।
আমরা বলেছি সীমান্তে হত্যাকাণ্ড কাম্য নয় এবং দু দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের সঙ্গে এ ধরনের হত্যাকাণ্ড সঙ্গতিপূর্ণ নয়। আমরা সবসময় বলেছি সীমান্ত হত্যা যেন শূন্যের কোঠায় নামিয়ে আনা হয়। তাদের দিক থেকে তারা বলেছে সীমান্তে নানা ধরনের অপরাধ হয়, হত্যাকাণ্ডের সঙ্গে এসব অপরাধের সংযোগ আছে। আমরা বলেছি আমরা কোনো অপরাধের সমর্থন করি না, একই সঙ্গে হত্যাকাণ্ডকেও সমর্থন করি না। কাজেই দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের যে কথা বলছি তার সঙ্গে সঙ্গতি রেখে আমাদের যে অঙ্গীকার এবং রাজনৈতিক যে অঙ্গীকার হত্যাকাণ্ড শূন্যের কোঠায় নামিয়ে আনার, সেটার বিষয়ে তারা যেন শ্রদ্ধাশীল থাকে। দুই দেশের উচ্চ পর্যায়ের এই বৈঠকের বিষয়ে সাবেক রাষ্ট্রদূত এম সফিউল্লাহ বলেন, আমরা আশা করিনি ঢাকার সচিব পর্যায়ের বৈঠকে ভারত অংশ নেবে। তারা যে অংশগ্রহণ করেছে প্রথমত এটি বড় সফলতা। গত 4 মাসেও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে স্বীকৃতি দেয়নি ভারত। হাসিনার পলায়নের পর তাদের গণমাধ্যমের কাজকর্ম, সংখ্যালঘু নিয়ে তাদের নানা বিবৃতি দেখে মনে হচ্ছিল তারা আমাদের বিরুদ্ধে এক ধরনের পরোক্ষ যুদ্ধে নেমেছে। তিনি বলেন, ভারতের সঙ্গে সমস্যা কূটনৈতিক উপায় ছাড়া এই মুহূর্তে সমাধান কষ্টসাধ্য। এমন পরিস্থিতিতে দুদেশের নানা বিবৃতির মাধ্যমে তিক্ততা বাড়িয়ে লাভ নেই। স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে ধৈর্য নিয়ে আলোচনা করাই উত্তম। প্রসঙ্গত, অতি সম্প্রতি উভয় দেশের জাতীয় পতাকার অবমাননা উত্তেজনার পারদ তুঙ্গে রয়েছে, যার রেশ ধরেই 2 ডিসেম্বর আগরতলায় বাংলাদেশের সহকারী high commission কার্যালয়ে হিন্দুত্ববাদী একটি সংগঠনের হামলা হয়, যাকে পূর্ব পরিকল্পিত হিসেবে বর্ণনা করে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশ। বর্বরোচিত ওই হামলার পর থেকে বাংলাদেশ জুড়ে তীব্র প্রতিবাদ ও ক্ষোভ বিক্ষোভ চলছে। এরই মধ্যে high কমিশনে হামলার ঘটনায় ভারতীয় রাষ্ট্রদূত প্রণয় বর্মাকে গত মঙ্গলবার ঢাকায় পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডেকে প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ। ইতিমধ্যে ভারতের কলকাতা ও আগরতলায় বাংলাদেশের কূটনৈতিক মিশনের প্রধানরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে গত বৃহস্পতিবার ঢাকায় ফিরে এসেছেন। দুদেশেই ভিসা সীমিত করেছে দুদেশের নাগরিকদের জন্য। গতকালের সচিব পর্যায়ে বৈঠকে এ বিষয়গুলো আলোচনায় আসে। তো এই ছিল সংবাদ। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।